নমস্কার, আমি কুণালকান্তি ঘোষ, এনলাইটনিং পাবলিকেশনের প্রকাশক। আজ দু হাজার পঁচিশ সালের চব্বিশে অক্টোবর আমরা প্রকাশ করতে উপস্থিত হয়েছি আমাদের তৃতীয় মুদ্রিত সংকলন আলোর ঘ্রাণ, যার সম্পাদনায় ছিল বনতুলসী উপাধ্যায় এবং রাম সরেন। দীর্ঘ বেশ কিছুদিন যাবৎ যার কাজ চলেছে, অনেক আলোচনা পর্যালোচনার পর বেশ কয়েকটি লেখা আমরা তুলে আনি এবং তারপর সেটি গুণমান বিচার করার পর আমরা আমাদের বইটিকে প্রস্তুত করেছি। আশা করছি বইটি আপনারা প্রত্যেককে হাতে পাওয়ার পর আপনাদের প্রত্যেককে ভালো লাগবে এবং আপনাদের কাছ থেকে আপনাদের মতামত জানার জন্য আমরা উৎসুক হয়ে থাকব। আমাদের মধ্যে বর্তমানে বনতুলসী উপাধ্যায় অর্থাৎ আমাদের প্রধান সম্পাদক উপস্থিত নেই। তার অনুপস্থিতিতেই আমাদের সাথে উপস্থিত আছে আমাদের সহ সম্পাদক রাম সরেন। তার হাত দিয়ে উন্মোচিত হচ্ছে আমাদের আজকের বইয়ের প্রচ্ছদ এবং সমগ্র বইটি। আমাদের এই সম্পূর্ণ বইটিতে সর্বমোট আটচল্লিশ জন লেখক লেখিকা সম্বলিত কবিতা এবং গল্পের সমন্বয়। আপনারা প্রত্যেককে এই বইটি একবার নিয়ে দেখুন, আপনারা সংগ্রহ করুন। আশা করছি আপনাদের প্রত্যেককে খুব ভালো লাগবে এবং তারপর আপনারা আপনাদের অত্যন্ত মূল্যবান মতামত আমাদের উদ্দেশ্যে পৌঁছে দেবেন। আশা করছি আপনাদের কাছে আমরা সদর্থক মতামতই পাব। এতৎসত্ত্বেও আজকে যেহেতু আমাদের প্রধান সম্পাদক বনতুলসী এখানে উপস্থিত নেই, উপস্থিত আছে আমাদের সহ সম্পাদক রাম সরেন, আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করব। তবে রাম বলার আগে আমি কয়েকটি বিষয় আরেকটু উল্লেখ করে দিতে চাই। আমাদের অর্থ আনুকূল্যের অভাবের কারণে আমরা এই অনুষ্ঠানটিকে খুব অনাড়ম্বরভাবে পালন করছি। যা আমরা জানি যে একটি বই প্রকাশের অনুষ্ঠান খুবই সাড়ম্বরে পালন করা উচিত এবং সেটি প্রত্যেকে করে থাকে, কিন্তু আমাদের সেই অর্থানুকূল্য নেই, তাই আমরা একটি অনাড়ম্বর অনুষ্ঠান করছি। আশা করছি ভবিষ্যতে আমরা এইভাবেই পথ চলতে চলতে একদিন খুব বড় করে খুব সুন্দর অনুষ্ঠানের মারফত আমরা আমাদের এই বই প্রকাশ অনুষ্ঠান তথা আমাদের যেসব আরও অন্যান্য কাজ হয় বই প্রকাশের সঙ্গে সঙ্গে সেগুলো করতে পারবো। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের স্নেহ সবকিছুই আমাদের পাথেয় হয়ে থাকবে। আমার পাশেও আছে রাম এবং ক্যামেরার ওপারে আমাদের এই পাবলিকেশনের অন্যতম একজন সহকর্মী যে আমাদের প্রতি পদে সাহায্য করে, শুভাশিস দত্ত।
আমি রামকে কিছু বলার জন্য অনুরোধ করব, আর সাথে সাথে রাম বনতুলসীর কিছু বার্তাও আপনাদেরকে পাঠ করে শোনাবে। রাম।
নমস্কার সকলকে। প্রথমে আমি আমাদের যে প্রধান সম্পাদক বনতুলসী যেখানে যে মুখবন্ধটা দিয়েছে, আমি তার একটু কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। এই সময়ে যখন চারিদিকে কেবল যন্ত্রের ঝলকানি, তৎক্ষণাৎ মুঠোফোনের পর্দায় ভেসে ওঠা ক্ষণস্থায়ী শব্দ ও ছবিতে মানুষ ব্যস্ত, তখন সাহিত্য যেন নীরবতার প্রাঙ্গণে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। বইয়ের পাতার সাথে মানুষের আত্মিক যোগ ক্ষীণ হয়ে আসছে, কবিতার ছন্দ আর গদ্যের সৌরভ ভুলে যাচ্ছে মনুষ্যসমাজ। অথচ অক্ষরের মধ্যে লুকিয়ে থাকে জীবনের সেই অমৃতসুধা, যা একান্তভাবেই হৃদয়কে পরিশুদ্ধ করে মনে জাগায় আলো। আলোর ঘ্রাণ সেই বিস্মৃত আলোকে আবার স্মরণ করিয়ে দেয়। এই গ্রন্থে রয়েছে প্রেমের মধুময় আস্বাদ, বেদনার অশ্রুসিক্ত ব্যঞ্জনা, চাওয়া পাওয়া অপূর্ণতা এবং মানব জীবনের সহজ অথচ গভীর সত্যের সুধা। প্রতিটি রচনা যেন একটি প্রদীপশিখা, আর যার আলোয় পথ চলতে চলতে পাঠকের মনে ফিরে আসবে সেই পুরনো দিনের মধুর স্মৃতি, যখন বইয়ের পাতার সাথে বন্ধুত্বই ছিল জীবনের সবচেয়ে বড় আনন্দ। এখানে যে কাব্যরসের ধারা প্রবাহিত হয়েছে তা শুধুমাত্র মনের মধুরতায় সীমাবদ্ধ নয়, বরং জীবনের অন্ধকার গহ্বরকেও আলোকিত করে। পাঠক যখন এই গ্রন্থের পাতা উল্টাবেন, তখন তিনি হয়তো অনুভব করবেন ভালোবাসা কেবল হৃদয়ের স্পন্দনেই নয়, সাহিত্যের ছত্রেও বেঁচে থাকে। সুতরাং এই গ্রন্থখানি কেবলমাত্র একটি রচনা নয়, এটি একটি অন্তরের আরাধনা। এ যেন এক বিনম্র নিবেদন। কলম চলুক বইয়ের ভালোবাসা, শব্দের ভেতরে খুঁজে পায় যেন জীবনের আলো। আমরা দীপ আমরা কদিন আগেই দীপাবলি উৎসব পালন করেছি। এই আলোর ঘ্রাণ সমস্ত অন্ধকারকে নীরব করে একটি আলোর এবং সুন্দর জীবনকে উপস্থাপনার সুযোগ দেয়। এই আলোর ঘ্রাণ সংকলনে যে সমস্ত লেখক লেখিকা লেখা পাঠিয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য। আমরা আশা করব আগামীতেও এভাবেই আপনাদের পাশে পাব। এই আলোর ঘ্রাণ আপনাদের জীবনকেও আলোকিত করে তুলুক। ভালো থাকবেন।
ধন্যবাদ রামকে এত সুন্দর একটি বক্তব্য রাখার জন্য এবং বনতুলসীর অনুপস্থিতিতে তার সুন্দর মুখবন্ধটি আমাদের উদ্দেশ্যে শোনানোর জন্য। আশা করছি বনতুলসীর অনুপস্থিতি তার সুন্দর মুখবন্ধই অনেকখানি পূরণ করে দিয়েছে। যদিও একটি মানুষের অনুপস্থিতি কখনোই কেউ পূরণ করতে পারে না, তবে সে কর্মসূত্রে যেহেতু ব্যস্ত, তাই তাকে আমরা আমাদের এই ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে মধ্যে আনতে পারিনি, তার জন্য আমরাও দুঃখিত খুবই।
তবে যেটি বলার সেটি হচ্ছে, আলোর ঘ্রাণ আমাদের তৃতীয় মুদ্রিত সংকলন। ভবিষ্যতে আরও অনেক লেখক লেখিকা আমাদের সাথে জুড়বেন এই আশা আমরা সবসময় রাখবো, কিন্তু তার সাথে এই আশাও থাকবে যারা আমাদের সাথে ইতিমধ্যেই যুক্ত হয়েছেন আমাদের পূর্ববর্তী সংকলনগুলিতে এবং আমাদের আলোর ঘ্রাণ সংকলনের সাথে, তারা আমাদের সাথে ভবিষ্যতেও সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আরও সুন্দর সুন্দর লেখা দিয়ে আমাদের পরবর্তী সংকলনগুলিকে আরও উদ্ভাসিত করবেন। আলোর ঘ্রাণ ছড়িয়ে পড়ুক সমগ্র আকাশ জুড়ে।